এখন আলোচনার বিষয় হবে সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে, যেখানে এতেকাফের কথা বলেছে। সেখানে কি বলছে যে আর যতক্ষণ তোমরা এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো, তার আগে বলছে যে আর পানাহার করো যতক্ষণ না কালো রেখা থেকে সকালের সুপুরের রেখা পরিষ্কার দেখা যায়, অতঃপর রোজা পূর্ণ করো রাত পর্যন্ত, আর যতক্ষণ তোমরা এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো। সেই এতেকাফ অবস্থায় অবস্থান করা অবস্থায় সেখানে কি বলছে, এতেকাফ অবস্থায় ততক্ষণ পর্যন্ত স্ত্রীদের সাথে মিশো না। এখানে নেশা শব্দ উচ্চারণ করা আছে, এই নেশাটা আমি পরের ভিডিওতে বলবো, ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি নেশাটা বাদ দিলাম। নেশা মানে স্ত্রী বলতে চাইছে, কিন্তু অ্যাকচুয়ালি স্ত্রী নয়, স্ত্রীদের সঙ্গে মিশা, মিশাটা অন্য ব্যাখ্যাতে আরও খারাপ আয়াত, খারাপ ব্যাখ্যা দিয়েছে, যেটা স্ত্রীদের সঙ্গে সহবাসের কথা বলেছে। কিন্তু আমি এখন এই ভিডিওতে এতেকাফের কথাটাই আলোচনা করব, যেটা সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে। এতেকাফের আরবিটা কী করছে, আকিফুনা। এই সেম একই আয়াত কোরআনের আরও অন্য সূরায় আছে, যেটা আকিফুনা মানে যেটাকে ওরা এতেকাফ মসজিদে বলছে, সেই সেম আয়াত অন্য আয়াতে আছে, সেটাকে আমি বলার চেষ্টা করছি, যেটা কাবা গৃহের মধ্যে। আগেতে কাবা গৃহের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল, এটা বেশিরভাগ লোকই জানে। পরে ওগুলোকে সরিয়ে দিয়ে হুবাল মূর্তিটাকে রেখে দিয়েছিল। তো সেখানে সেই মূর্তি পূজা করার জন্য দুটো গেট ছিল কাবা গৃহের, একটা গেট দিয়ে প্রবেশ করত পূজা টোজা করে, আর একটা অন্য গেট দিয়ে তারা বাইরে বেরিয়ে আসতো। পরে বাইরে বেরিয়ে আসার গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর অনেক দেবতাদের সেখান থেকে বার করে দেওয়া হয়েছে যে মূর্তিগুলোকে, দিয়ে হুবালটাকে রেখে দিয়েছিল। তারপরে সেই হুবাল ঠাকুর, যেটা হুবাল, সেই দেবতাকে যাতে না দেখতে পায় তার জন্য সামনেকার গেটটাও বন্ধ করে দেওয়া হয়েছে। সামনের গেটটা বন্ধ করে দিয়ে সেখানে লিখে দিয়েছে যে কাফিরকো আনা মানা হয়। তাহলে ইহুদি নাসারা এখানে মানে কমপ্লেন তো করতেই পারে যে আমরা কি তাহলে কাফির। তারপরে কমপ্লেন করার পর তখন বলল যে কাফিরটাকে কেটে দিয়ে তাহলে এখানে এখানে আবার কী লিখে তার পরিবর্তে যে গ্যার মুসলিমকে আনা মানা হয়।
তারপরে গেটটা তো পুরোপুরি লক করা থাকে, বছরে একবার খোলে, সেখানকার রাষ্ট্রপতি খোলে, আবার সে নিজেই আবার তালা দিয়ে রেখে দেয়। এখানে সূরা আম্বিয়ার একান্ন থেকে বাহান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি রচনা করেছেন সেটা শুনুন। আর আমি ইতিপূর্বে ইব্রাহিমকে আর তার সত্যপন্থা দান করেছিলাম এবং আমি তার সম্পর্কে সম্যক পরিজ্ঞাতা ছিলাম। তারপর বলছে, যখন তিনি তার পিতা অর্থাৎ ইব্রাহিমের পিতাকে ও তার সম্প্রদায়কে বললেন, কে বললেন? ইব্রাহিম। যখন ইব্রাহিমের পিতা ইব্রাহিমের পিতা আর তার সম্প্রদায়কে বললেন যে এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজা করে বসে আছো, এই মূর্তিগুলো, বলছে এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজা করে বসে আছো? তাহলে এই মূর্তি পূজার জায়গাটায় ওই যেটাকে এতেকাফের আরবি বলছে, অর্থাৎ আকিফুনা লেখা আছে আরবিতে, দেখে নেবেন, আকিফুনা বলে লেখা আছে, সেটা হচ্ছে মূর্তি পূজা। আর সূরা বাকারার একশো সাতাশি নম্বরে যেটা বলছে সেটা অ্যাকচুয়ালি সমস্ত মানুষকে, মানব জাতিকে বোঝাচ্ছে না, কিন্তু আল্লাহ যেটা একশো তিরাশি নম্বর আয়াতে সেটা সমস্ত মানব জাতিকে বুঝিয়েছে। আর একশো সাতাশিতে যেটা বুঝিয়েছে বুঝিয়েছে সেটা বোঝা যাচ্ছে পুরোপুরি বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ। তা যদি না হলো হতো তাহলে এই কথা কেন বলতো যে আর যতক্ষণ এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত তোমরা স্ত্রীদের সাথে মিলামেশা করো না। স্ত্রী বলতে গেলে একমাত্র বিবাহিতা পুরুষ ছাড়া অন্য কারোর স্ত্রী হয় না। আর মিলামিশাও করবে না, সেটা হিজড়েও করবে না, আর অবিবাহিতা পুরুষও করবে না, আর কোনো নারীও করবে না। যেমন সে মায়াত দেওয়া ছিল অজুর বিষয়ে, সেখানে কি বলা ছিল, যদি তোমরা স্ত্রী সহবাস করে এসো, মলত্যাগ করে এসো, তাহলে পবিত্র পানি যদি না পাও, পানি যদি না পাও পবিত্র মাটির সন্ধান করো। তাহলে স্ত্রী সহবাস করার পরে স্ত্রী সহবাসটা কে করে? স্ত্রী সহবাস কোনো নারীকে এটা বোঝানো যাবে? কোনো নারী কোনোদিন স্ত্রী সহবাস করে না? অবিবাহিতা পুরুষ, না বুড়ো না বুড়ি, তারা স্ত্রী সহবাস করবে, না হিজড়ে তারা স্ত্রী সহবাস করবে? তাহলে শুধুমাত্র কোরআনটা কি বিবাহিতা পুরুষের জন্য না গোটা মানব জাতির জন্য? সেখানে তো একশো তিরাশি নম্বরে, বাকারার একশো তিরাশি নম্বরে আল্লাহ তো বলেই দিয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, অর্থাৎ হে ইমানদারগণ। ইমানদারগণের মধ্যে কি নারীরা ইমানদারগণ হতে পারে না? না একটা যার বয়স আঠারো কুড়ি বাইশ বছরের ছেলে, বিয়ে হয়নি, অবিবাহিতা, সে কি ইমানদার নয়?
মাদ্রাসাতে যারা পড়ে সেগুলো অবিবাহিত ছেলে পড়ে তো তারা তো ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়ে রেখে। আর সমাজের মধ্যে এরকম বহু আছে যে দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দাড়ি না রেখেও পড়ছে, সেগুলো কি ইমানদার নয়? এখানে দু নম্বর সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে কি বলছেন যে আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং তোমাদের মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানস্বরূপ গ্রহণ করো। অর্থাৎ ইব্রাহিমের মাকামকে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান স্বরূপ গ্রহণ করো। আর আমি ইব্রাহিমকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তওয়াফকারী, ইত্তেকাফকারী, রুকুকারী, সিজদাকারীদের জন্য পবিত্র করো। তাহলে সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতেও এখানে সেই একই কথা বলছে যে বলছেন যে আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তওয়াফকারী, ইত্তেকাফকারী। তাহলে এই ইত্তেকাফকারীটা এখানেও সেই একই কথা আসছে, যেটা আরবিতে আকিফুনা বলে লেখা আছে। আকিফুনা মানে যেটা মূর্তি পুজো, যেটা সূরা আম্বিয়া বাহান্ন নম্বর আয়াতে বলছে, আর তিনি তার পিতা তা ইব্রাহিম তার বাপকে বলল আর তার সম্প্রদায়কে বলল, বললেন যে এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারি হয়ে বসে আছো? এই এই মূর্তিগুলো কি? এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারি হয়ে বসে আছো? এই পূজারি কথাটাই মূর্তির পূজারিগুলোকে আকিফুনা বলছে, অর্থাৎ যেটাকে মসজিদে ইত্তেকাফ বলা হয়। অ্যাকচুয়ালি মসজিদের ইত্তেকাফটা আমি বোঝানোর চেষ্টা করছি, যেটা সূরা তাওবাতে আল্লাহ তাআলা নে পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছে একশো সাত থেকে একশো আট নম্বর আয়াতে। সেখানে কি বলছে যে সত্য প্রত্যাখ্যানা, সত্য প্রত্যাখ্যানা বিশৃঙ্খল ও বিশ্বাসীদের মধ্যে যা বিশৃঙ্খল করে, শৃঙ্খলা ও বিশ্বাসীদের মধ্যে বিভেদ সৃষ্টির, বিশৃঙ্খলা আর বিশ্বাসী ইমানদারদের মধ্যে বিশৃঙ্খল মানে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে মুনাফিকদের একটি অংশ একটি পৃথক মসজিদ নির্মাণ করেছে। ইতিপূর্বে যারা আল্লাহ ও রসুলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল তারা তাদের গোপন ঘাঁটি হিসেবে মসজিদ ব্যবহার করতে চায়। আর ওদের কাছে গেলে তারা আল্লাহর নামে কসম খেয়ে শপথ করে বলবে যে আমরা নেক নিয়তে এই মসজিদ নির্মাণ করেছি। আর এখন আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন যে ওরা মিথ্যাবাদী। তাহলে আল্লাহ কি বলছেন? অতএব তুমি কখনো নমাজের জন্য সেখানে দাঁড়াবে না। আল্লাহ বলছেন যে তুমি কখনো সেখানে মসজিদে নামাজের জন্য দাঁড়াবে না ওই ওই মসজিদে। তাহলে কোন মসজিদে দাঁড়ানোর কথা বলছে আল্লাহ? বলছে আল্লাহর সচেতনার ভিত্তিতে, আল্লাহর সচেতনার ভিত্তিতে যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে নামাজের জন্য সেটাই উপযুক্ত। তাহলে বোঝা যাচ্ছে যে এই মসজিদগুলো কি আল্লাহর সচেতনা, অ্যাকচুয়ালি যে যারা নির্মাণ করেছে তাদের মধ্যে কি আল্লাহর সচেতনা আছে, সেটা আপনারা নিজে চেক করে দেখে নেবেন। আল্লাহর সম্বন্ধে সচেতন, আল্লাহটা কে? আল্লাহ কে? সে আল্লাহ, আল্লাহর নাম, নামটা তো আল্লাহ নয়, আল্লাহর নাউন যেটা নাম নিয়ে পূজা অর্চনা আরাধনা যাই করুক, সেটা কি আল্লাহর সম্বন্ধে সচেতনা আছে? মোটেই নেই। আল্লাহ বলছে সেখানে তুমি পরিশুদ্ধ পিয়াসী মানুষদের পাবে। তাহলে ওই মসজিদে পরিশুদ্ধ পিয়াসী মানুষদের পাওয়া যাবে না বিশৃঙ্খলা সৃষ্টিকারী মানুষদের পাবেন? আল্লাহ পরিশুদ্ধ পিয়াসী মানুষকে ভালোবাসেন। তাহলে বুঝতে পারলেন, আপনার নিজেরাই বলুন যে এতেকাফটা কোথায় করবেন, কোন মসজিদে করবেন, সেটা আপনারা নিজেরা প্রশ্নের উত্তর দিন, আমাকে জানান, আমি জানালে খুব খুশি হব। আমি আমার ভিডিও, শর্ট ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।